একে তো আর্জেন্টাইন, তার উপরে জার্সি নাম্বার টেন। লিওনেল মেসির সাথে তুলনা করার জন্য এই দুইটার সাদৃশ্য প্রাথমিক পর্যায়ে বেশ গুরুত্বপূর্ণ। সেই পর্যায়ে পাশ করে গেছেন ক্লাউদিও এচেভেরি। অনেকেই তার মাঝে ছায়া দেখেন লিওনেল মেসির। গত বছর অনুষ্ঠিত হওয়া অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে ব্রোঞ্জ বুট জয় করে এসেছেন আলোচনায়। যদিও তিনি খেলেন ডান পায়ে, তবে পা ভিন্ন হলেও খেলার ধরন মিলিয়ে যায় মেসির সাথে একই স্রোতে। এবার ব্রাজিলের বিপক্ষে ছয় শূন্য গোলে জয়ের ম্যাচে একাই অবদান রাখলেন চারটি গোলে। বুঝিয়ে দিলেন আকাশি সাদা জার্সিতে ঝরে পড়তে নয়, বরং টিকে থাকার স্বপ্ন নিয়েই এসেছেন তিনি, যার শুরুটা করলেন এবারের অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার মঞ্চ হতে, যেখানে প্রথম ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হয় ব্রাজিলের বিপক্ষে। এটা হচ্ছে সেই ব্রাজিল যারা রেকর্ড সর্বোচ্চ বারো বার শিরোপা জিতেছে, এমনকি আসরের বর্তমান চ্যাম্পিয়নও তারা। তবে যেখানে আছে নতুন মেসি, সেখানে আবার কিসের চিন্তা আর্জেন্টিনার। ম্যাচের দ্বিতীয় গোল আসে তার পায়ে। একজন খেলোয়াড় কাটিয়ে বাঁ পায়ে নেওয়া শট মনে করিয়ে দেয় মেসিকেই। তৃতীয় গোলেও অবদান ছিল তার, যদিও আত্মঘাতী গোল, তবে সেই গোলে ক্রস করেন এচেভেরি। প্রথমার্ধে দুই গোলে অবদান রাখার পর দ্বিতীয়ার্ধে আরও দুই গোলে অবদান রাখেন তিনি। এবার একটি অ্যাসিস্ট করেন আগুস্তো রোবের্তোকে, এরপর নিজে করেন আরও একটি গোল। শেষ পর্যন্ত তার অনবদ্য পারফরম্যান্সে ভর করে ছয় শূন্য গোলের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। এই ম্যাচে জয় যে সবচেয়ে বড় অবদান এচেভেরির, এতে কোনো সন্দেহ নেই। যদিও তিনি আলোচনায় প্রথম ম্যাচের মধ্য দিয়ে আসেননি, এসেছেন দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত হওয়া অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের মধ্য দিয়ে। সেখানে পাঁচটি গোল ও দুই অ্যাসিস্ট করে জয় করে নিয়েছিলেন ব্রঞ্জ বুট। এরপর হতেই আলোচনায় চলে আসেন ইউরোপিয়ান ফুটবলে। রিভার প্লেট হতে আলোচনা চলে যায় ইংল্যান্ডের ম্যানচেস্টার সিটি পর্যন্ত। বলা হয় পেপ গার্দিওলার রত্ন চিনতে ভুল করেননি, আর সে কারণেই তো তখন এচেভেরিকে দলে নিয়ে নেন তিনি, তাও আঠারো দশমিক পাঁচ মিলিয়ন ইউরোতে। আঠারো বছর পূর্ণ না হওয়ায় এতদিন লোনে খেলেছিলেন রিভার প্লেটে, অবশেষে এখন ফিরে এসেছেন ইংল্যান্ডের ক্লাবটিতে। বছরের পর বছর আর্জেন্টিনা তৈরি করেছে অনেক উদীয়মান খেলোয়াড়, অনেকেই নিজেকে পরিচিত করেছেন নতুন মেসি হিসেবে। যদিও টিকে থাকতে পারেনি কেউই, তবে আর্জেন্টিনার সমর্থকদের তাকে ঘিরে প্রত্যাশা বেশি থাকতে পারে। যে পেপ গার্দিওলার হাত ধরে টানা চারটি ব্যালন ডি'অর জয় করেছিলেন লিওনেল মেসি, এবার সেই গার্দিওলার হাতেই পড়েছে নতুন মেসি। তিনি কি করবেন সেটা সময় বলে দেবে। আগামী বছর আমেরিকার মাটিতে অনুষ্ঠিত হবে বিশ্বকাপ, সেটা হবে মেসির শেষ বিশ্বকাপ ও জাতীয় দলে মেসির সমাপ্তি। হাতে আছে দেড় বছর। এই সময়টা ভালো করলে আগামী বিশ্বকাপ স্কোয়াডে নিজেকে নিয়ে যেতে পারেন এচেভেরি। সেখানে ভালো করে মেসির কাছ থেকে যদি আর্জেন্টিনার মশাল রেখে দিতে পারেন, তবে এটা হবে তার ক্যারিয়ারের জন্য সবচেয়ে বড় অর্জন।